Hello guys, welcome to another brand new video. আজকে আমরা খেলতে যাচ্ছি Gta five. আমাদের এটা প্রথম পর্ব, যেখানে আমরা প্রথম পর্বতেই দেখো গাইস কি করছি, ব্যাংক ডাকাতি। এটা হচ্ছে আমাদের প্রথম ডাকাতি শহরে। ওকে,
Hands behind your back. Come on, mister.
এই ভাই এই লোকের মাথা মাথা ফাটিয়ে দিছে ভাই মাইরা, যেই করছে কাজটা খারাপ করছে, বয়স্ক লোক ভাই, একটা ভদ্র মহিলার।
Give me everything. Don't even think about it. Get in there.
হুম ভাই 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 ভাই
I'll handle the plastic.
Don't blow yourself up.
guys তোমরা ভয় পেও না, আমাদের কিছু টাকা লাগবে, আমরা ব্যাংকে থেকে কিছু টাকা নিয়ে চলে যাব।
Listen up. In the back. Come on. What's he doing?
তোমরা তোমরা ভিতরে যাও, ভিতরে যাও, তোমাদের কোনো ভয় নাই, তোমাদেরকে কিছু করবো না, ভিতরে যাও।
We didn't do shit to you.
আরে বেটা যা নাহলে গুলি করে দিব কিন্তু, ভয় না দেখালে কিন্তু হবে না, ঠিক আছে?
All set.
আচ্ছা আমার এখানে মেবি ফোন ওপেন করতে হবে, হ্যাঁ কাকে জানি কল দিতে হবে। Use the target, ওকে, একে কথা বলার সুযোগ দিবে না, একদম টাইম বোম ব্লাস্ট। ও সেই ভাই সেই, চলো গাইজ ভিতরে যাই। এখানে মেবি পুলিশ টুলিশ আসবে,
Slow and steady, T. Slow and steady.
সামনে পুলিশ থাকতে পারে। ও ও ও ও টাকাই টাকা, টাকা গাইজ, টাকা, ওরে টাকা
Remember, just the non-sequential.
নিয়ে নে ভাই, টাকা নে ভাই। জীবনে একটা জিনিসের অভাব, সেটা হচ্ছে টাকা।
All to enjoy.
এই টাকা দিয়ে জীবনের সব অভাব মিটিয়ে দিব গাইজ, এই টাকা দিয়ে জীবনের সব অভাব মিটিয়ে দিব।
Depends on how you look at it.
We gotta move.
আমাদের এখান থেকে চলে যেতে হবে পুলিশ আসার আগে আগে।
Me.
চলো ভাগো। এ
I got him!
ও
I saw your face. I'll remember you.
আমার মাথায় গান পয়েন্ট করলো।
You get a thousand things every day. How about you make sure this is one of them? I've seen his eyes.
ওকে ভাই, একে গুলি করতে হবে এক চান্সে। ও বুম, ভাই
You didn't have to do that.
Let's get going.
ভয় পেয়ে গেছিলাম একদম।
There'll be time for grieving later.
Yeah, you got that right.
চলো চলো চলো, এখান থেকে যেতে হবে। সামনে পুলিশ আসবে, পুলিশ কোথায়, পুলিশ কোথায়? কভার,
I'm setting the charges. They're on a timer, so brace yourselves.
Time bomb লাগিয়ে দিতে গেছে গাইস ভাই, আগুন। ও
Oh, fuck, you hear that?
পুলিশ আসার আগে আগে ভাগতে হবে।
Siren. Fuck the cops. T, hit the shutter switch.
ওকে আইসা পড়ছে পুলিশ, আইসা পড়ছে।
What's this?
বাহিরে আমাদের জন্য ওয়েট করছে police.
It ain't supposed to go down like this.
ভাই আমি এই মোমেন্টের জন্য যে কি যে অপেক্ষা করছিলাম। ও ডিঙ্গা লালা হু হু। ভাই আজকে এদেরকে ছাড়বো না ভাই,
Dumb fucking cop!
একদম জীবনের সব রাগ এদের উপর দিয়ে মিটিয়ে দিব। শুধু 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 কিচ্ছু করতে পারবি না, শুধু শুধু চলে যা, এখনো সময় আছে, চলে যা
What the fuck is this?
ভাই।
Wrong profession!
এরা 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 শুনে না, এরা শুনে না, এদেরকে এদেরকে কেউ বলো, এদের এদের জীবন আজকে শেষ।
Can't be many more cops in this town.
Bring 'em! This is fucked, man! The thing is blown!
O
I got my share. It's still wide
Car's up here.
ও ভাই, ও ভাই,
The kid might have failed. This wasn't in the job description.
ভাই কত Police, এরা মরে না কেন
Ah! Come on, get to the driver.
ভাই? ভাই আরো গাড়ি, ভাই আরো গাড়ি,
Get out of here. We got a window.
ভাই গাড়ি থেকে নামতে দিব না ভাই একদম।
Let's go, let's go.
চল চল, ভাগ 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 ভাগ। পুলিশ ভাই আরো গাড়ি কোথা থেকে ভাই? এত পুলিশ কোথা থেকে ভাই? এদেরকে কি ভাই তিনজন মানুষের জন্য কি এত পুলিশ লাগে আসতে ভাই? হ্যালো, সব ডেড গাইস। চলো চলো, সামনে আমাদের জন্য একটা গাড়ি রাখা আছে।
Yeah. Ah, did you see that shit?
Done, maybe এখান থেকে আমাদের চলে যাবো আমরা শহরে।
Fucking put that bitch's face against the glass. <laughs> Did you see that? Yeah, you're a real stallion. Woo!
এটা এটা জোস ভাই, এটা জোস, এটা মানতে হবে, এটা জোস
Fuck, how'd that happen?
ভাই।
Go, go.
যাস না গে ভাই, তোদের কিসের লোভ, পালা আমাদের এখান থেকে চলে যা ভাই, শয়তান ভাই।
Jeez, I think they're gonna... Oh, fuck!
ও ভাই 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 আমাদের সাথে একজন মারা গেছে।
Local yokel! Guy's a dick!
ও ভাই, ওকে, ড্রাইভিং এখন আমার করতে হবে, এখন ড্রাইভিং আমার কন্ট্রোলে।
We move quick, we can beat the train.
আমাদের এখান থেকে চলে যেতে হবে, আমাদের যে yellow market যেতে হবে গাইস।
We're getting there.
Cops! Coming our way!
Be cool.
ভাই এরা এখনো আছে।
We ain't made this car yet.
ওকে, গাড়ি থেকে আমি গুলি করতে পারবো
Shit, shit, shit! Roadblock!
Go right. Beat the train, man.
ভাই। ভাই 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 এই গাড়ি, ও
Jesus!
ভাই একটুর জন্য জানে রক্ষা পেলাম।
You guys all right?
Fuck. Come on. Ditch the car, all right? We can go this way to the chopper.
No, hey! Stick to the plan.
What?
Stick to the fucking plan. Come on.
এইখানে ওদের ওদের প্ল্যান একটা ছিল, বাট আরেকটা প্ল্যান আছে যেটা ও জানে না, এরকম কিছু তো বললো maybe.
Where the fuck's the chopper? Fuck.
Plane আসবে। হ্যাঁ, এটা কি পুলিশের লোক? ও ভাই আমার সাথে একজনকে মেরে দিচ্ছে
Someone must have fucking talked!
ভাই, তোরা গুলি করবে, সরে যা ভাই, ভাই পালা ভাই, পালা ভাই। ভাই বলছিলাম ওরা গুলি করবে, মানে বলছিলাম, শুধু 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 গুলিটা খেলো।
Oh, Jesus. T, you gotta get out of here.
I'm gonna leave you, Mikey!
Go!
না বন্ধু ছাড়া যাওয়া যাবে না, বন্ধু ছাড়া তো যাবোই না, কোনোভাবেই যাব না
Go!
No! Motherfucker!
ভাই। ভাই সবাই মেরে ফেলবো।
Die, you Cocksuckers!
Dead dead সব ডেড। আরো পুলিশ ভাই, এত পুলিশের সাথে আমি একা কিভাবে ফাইট করব
Hey, you!
ভাই? এই মহিলারে হস্টেজ বানিয়ে ফেলবো
Where's the chopper? Fucking stay back! You come near me, he's fucking dead! Stay back!
ভাই। পালা ভাই পালাই, আগে নিজের জান বাঁচাই ভাই।
Go!
এটা এইখানে এত জনরে মেরে বেঁচে থাকা সম্ভব না।
Go!
আমার সাথে তাহলে দুইজন ডেট হয়ে গেল, তিনজন, একজন গাড়িতে, একজন এইখানে দেখে দুইজন এইখানে ভাই। এখন মেবি মানে এটা আমরা আমরা এতক্ষণ অতীতের অতীতের কাহিনী দেখতেছিলাম, ফিউচার।
Was not always not always a good citizen.
এটা কবর কার?
He did not die a hero's death, but he was a man.
Michael,
Our Lord was crucified.
মাইকেলের কবর, যে আমাদের সাথে যে ছিল, যে ওইখানে গুলি খেয়ে মারা গেছে, এটা হচ্ছে তার কবর।
Perhaps we should not judge. We are born of sin and we die.
এইটা কে গাইজ? এইটা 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 ভাই, হ্যাঁ মানে মানে পুরো দুনিয়া জানে মাইকেল মারা গেছে, বাট মাইকেল বেঁচে আছে ভাই। ভাই ভাই চিন্তা করো, একজন জীবিত মানুষের ভাই এরা ইয়ে করতেছে।
But we know that you have shown.
ও ভাই, বাট ওইখান থেকে ও বেরিয়ে আসলে কিভাবে? এখন আমরা মেবি বর্তমানের একদম বর্তমান যেই স্টোরিটা চলতেছে মাইকেলের লাইফের, ওইটার দিকে আগাচ্ছি। এটা হচ্ছে আমাদের মাইকেলের
Your son, James. He's a good kid.
হ্যাঁ
He's a good kid? A, a good kid. Why? Does he help the fucking poor?
হ্যাঁ
No. He sits on his ass all day, smoking dope and jerking off while he plays that fucking game. If that's our standard for goodness, then no wonder this country's screwed.
And what about you?
What about me? Hey, I didn't have the advantages that kid has. By the time I was his age, I'd already been in prison twice. I robbed banks. I ran whores.
O ও
I smuggled dope.
And you consider them achievements.
বলতেছে যে আমি এরকম এরকম ছিলাম, ও এরকম এরকম। ভাই
These were the opportunities I had. At least I took them.
O ভাই,
And where did these opportunities get you, Michael?
They got me right fucking here. The end of the road. With a big house and a useless kid, and I'm stuck talking to you because no one else gives a shit. Oh, I'm living a dream, baby.
O ওর লাইফের কোনো কিছু ভালো চলছে না, মানে ওর লাইফে ও বিরক্ত।
And that dream is fucked. It is fucking...
Let it all out.
I think I just did.
Oh, well, I think that's all we have time for. The same time next week?
Rob Nelson,
I guess. Oh, I gotta tell you, I ain't too sure this shit is working for me.
Hmm.
ভাই ওর জীবন একদম বিরক্ত, মানে আমার মতো, মানে যার লাইফে কোনো ভাই, আমিও বিবাহিত না, আমার ছেলে মেয়ে নেই, কিন্তু ভাই আমিও আমার লাইফে ভাই এরকম
Well, a sense of overriding futility is a vital part of the process. Embrace it.
Whatever you say, Doc.
Depress ভাই। ও ও।